রবিনহুডের গল্প হয়তো অনেকেই জানেন, সেই দুর্ধর্ষ ডাকাত যার নামে কাঁপত মধ্যযুগের ইউরোপ। আবার সমাজের অত্যাচারিত বঞ্চিত গরিব মানুষদের কাছে সেই মানুষটাই ছিল উদ্ধারকর্তা আর মুক্তিদাতা। অত্যাচারী রাজা আর সামন্ত প্রভুদের সর্বস্ব কেড়ে নিয়ে তা গরিবদের মধ্যে বিলিয়ে দেওয়াই ছিল ডাকাত রবিনহুডের নেশা। কিন্তু জানেন কি, অবিভক্ত বাংলার বুকেও একসময় দাপিয়ে বেড়াতো আরও এক রবিনহুড। মুখোশের আড়ালে লুকিয়ে লুটতরাজ নয়, আগে থেকে জানিয়ে ডাকাতি করতেন। দিনে দুপুরেও তার হারে রেরে ডাক শুনে ভয়ে রক্ত হিম হয়ে যেত বড়লোক জমিদার আর শ্বেতাঙ্গ প্রভুদের। বাংলার সেই কিংবদন্তি দস্যু সর্দার হলেন raghu dakat. কেউ বলে তিনি ছিলেন ডাকাত, কেউ বলে বিদ্রোহী, আবার কেউ বলে তিনি ছিলেন বাংলার রবিনহুড। সত্যি আর লোককথার মিশ্রণে গড়ে ওঠা এই মানুষটার গল্প আজও আমাদের আকর্ষণ করে। আজও তার নামে আনাচে কানাচে ঘুরে বেড়ায় অজস্র গল্প, লেখা হয় বই, আর তার জীবন নিয়ে তৈরি হয় সিনেমা, নাটক। 2025 সালে তার জীবনের ওপর ভিত্তি করে একটি বাংলা সিনেমাও তৈরি হয়েছে, যা এই সেপ্টেম্বর মাসেই রিলিজ হওয়ার কথা। তাহলে আসুন জেনে নিই সেই রঘু ডাকাতের জীবন কাহিনী। প্রথমে জানা যাক কে ছিল এই রঘু ডাকাত। রঘু ডাকাতকে নিয়ে লৌকিক অলৌকিক গল্পকথার কোনো শেষ নেই। মুখে মুখে ঘুরে বেড়ানো সেসব লোককথার খোসা ছাড়িয়ে আসল ইতিহাসে পৌঁছানো বেশ কঠিন। অধিকাংশ লোককথা ও ইতিহাসবিদদের মতে রঘুর জন্ম হয়েছিল 1800 শতকের প্রায় শেষ দিকে, বর্ধমান জেলার কাটোয়া মহকুমা এলাকায়। তার আসল নাম ছিল রঘু ঘোষ। তিনি ছিলেন এক দরিদ্র কৃষক পরিবারে জন্ম নেওয়া অত্যন্ত সাধারণ মানুষ। সেই সময় ইংরেজ নীলকর সাহেব ও তাদের পেয়াদাদের অত্যাচারে গ্রামবাসীরা অত্যন্ত দুঃখ কষ্টে দিন কাটাত। সাহেবরা চাষিদের বাধ্য করত নীল চাষ করার জন্য, কিন্তু নীল চাষ করলে জমির উর্বরতা নষ্ট হতো, অন্য ফসল আর ফলতো না। কিন্তু সেসব কথা সাহেবরা শুনবে কেন? যেসব চাষিরা নিজেদের জমিতে নীল চাষে আপত্তি জানাতো তাদের পেয়াদা দিয়ে তুলে আনতো সাহেবরা। চলতো মারধর, অত্যাচার, বাদ যেত না চাষিদের পরিবারের লোকেরাও। শোনা যায় রঘু ডাকাতের বাবাও ছিলেন এমনই একজন সাধারণ চাষি। নীল চাষে রাজি না হওয়ায় নীলকর সাহেবদের পেয়াদা এক রাতে তাকে তুলে নিয়ে যায়। সাহেব কুটিতে ভয়ঙ্কর অত্যাচারে অসহায়ভাবে মারা যান রঘুর বাবা। এই ঘটনার পরই রঘুর মনে জমে যায় ভয়ঙ্কর ক্ষোভ আর প্রতিশোধের আগুন। বাবার এই নির্যাতন আর অন্যায় মৃত্যু মেনে নিতে পারেননি তরুণ রঘু। এই হত্যার বদলা নিতে মরিয়া হয়ে ওঠেন তিনি। ছোটবেলা থেকেই লাঠি খেলায় বেশ পোক্ত ছিলেন রঘু। নীলকর সাহেবদের অত্যাচারের সামনে সেই লাঠিকেই অস্ত্র হিসেবে তুলে নিলেন তিনি। আর তার পাশে এসে দাঁড়ালো একরোখা আরও একদল মানুষ। গড়ে উঠল লাঠিয়াল বাহিনী, যাদের প্রথম কাজই ছিল ইংরেজ নীলকর সাহেব এবং তাদের পেয়াদাদের ওপর আঘাত হানা। দলবল নিয়ে একের পর এক নীলকুঠিতে চড়াও হতেন রঘু ঘোষ। লুটপাট চালিয়ে জ্বালিয়ে দিতেন নীলকর সাহেবদের ঘরবাড়ি। ধীরে ধীরে এলাকার অত্যাচারী সাহেব, জমিদার ও মহাজনদের ত্রাস হয়ে ওঠেন রঘু। আস্তে আস্তে ওনার দল গ্রাম থেকে গ্রামে ছড়িয়ে পড়ে। তার ডাকাতি ও বিদ্রোহী কার্যকলাপ মূলত বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ আর মেদিনীপুর জেলার কিছু অংশে বিস্তৃত ছিল বলে জানা যায়। সাধারণ মানুষ তাদের সমর্থন করত, কারণ তারা জানত রঘু ডাকাত কখনো গরিবদের ক্ষতি করেন না, বরং গরিবদের পাশে দাঁড়ান, সাহায্য করেন। এইভাবে তৈরি হয় শাসকের যম আর শোষিতের পরিত্রাতা রঘু ডাকাত। শুধু নীলকর সাহেবদের অত্যাচারের প্রতিশোধ নেওয়াই নয়, ছোট বড় যে কোনো শোষকের কাছেই রঘু ছিলেন এক মূর্তিমান যম। সে সময় যারাই সাধারণ মানুষের সম্পদ জোর করে কেড়ে নিত, অত্যাচার করত, তাদের বাড়িতেই হানা দিত রঘু ঘোষের দল। জ্বালিয়ে দেওয়া হতো জমির বেনামি দলিল, পুড়িয়ে দেওয়া হতো অন্যায়ভাবে হস্তগত করা গরিবদের ধন সম্পদের খতিয়ান। প্রায় কপর্দক শূন্য করে ছেড়ে দেওয়া হতো তাদের। কখনো কখনো পিটিয়ে মারা হতো অত্যাচারী শোষক, জমিদার ও জোতদারদের। আর লুট করা জিনিসপত্রের বেশিরভাগটাই তিনি গরিবদের মধ্যে বিলিয়ে দিতেন। তিনি নারী ও শিশুদের কখনো আঘাত করেননি, কারণ নারী ও শিশুদের আঘাত করা ছিল তার নিয়মের বিরুদ্ধে। এরপর সাধারণ মানুষের চোখে তারা পেতে থাকেন বিপ্লবীর মর্যাদা। সাধারণ মানুষের মধ্যে দিনে দিনে বাড়ছিল রঘু ডাকাতের জনপ্রিয়তা, বাড়ছিল তার শক্তিও। প্রায় এক অঘোষিত যুদ্ধ শুরু করে দিয়েছিলেন অত্যাচারী নীলকর সাহেব আর জমিদারদের বিরুদ্ধে। শুনলে আশ্চর্য লাগবে যে অনেক সময় তিনি আগে থেকে চিঠি পাঠাতেন যে কবে তিনি ডাকাতি করবেন, অর্থাৎ রীতিমতো বলে কয়ে ডাকাতি আর কি। এক্ষেত্রে তাদের ভাগ্যকেও বেশ সুপ্রসন্ন বলতে হয়। পুলিশের বহু চেষ্টা সত্ত্বেও পুলিশের জালে একবারের জন্য ধরা পড়েননি রঘু ডাকাত। জানা যায় যে তারা দিনের বেলা আর পাঁচটা সাধারণ মানুষের মতো ক্ষেত মজুরের কাজ করতেন, আর সূর্যাস্তের পর রাতে এলাকার ধনী ও প্রভাবশালীদের বাড়িতে ডাকাতি করতে বেরোতেন। তার ডাকাতি করার অভিনব কায়দা কানুন লোকের মুখে মুখে আরো ছড়িয়ে এক আশ্চর্য লোককথার জন্ম দিয়েছিল। কিভাবে শ্বেতাঙ্গ পুলিশদের নাকাল হতে হতো রঘুর চালাকির কাছে, তা নিয়ে আশ্চর্য সব মজার মজার গল্প চারদিকে রটে গিয়েছিল। এই জনপ্রিয়তা, সাধারণ মানুষের ঘরের লোক হয়ে ওঠা, এটাই ছিল রঘু ডাকাতের সাফল্যের চাবিকাঠি। ডাকাত নয়, সাধারণ মানুষের চোখে তারা প্রায় বিপ্লবী ও পরিত্রাতার মর্যাদা পেতে শুরু করেছিলেন। এবারে জানা যাক রঘুর কালী পুজো ও নরবলি সম্বন্ধে কিছু কথা। বাংলার ডাকাতদের অধিকাংশই ছিলেন মা কালীর খুব ভক্ত, আর রঘু ডাকাতের কালী ভক্তি সে তো প্রায় মিথ হয়ে গেছে। জয়পুরের বাসিন্দা বিধুভূষণ ঘোষ সম্পর্কে রঘু ডাকাতের ভাই, দুই ভাই মিলেই দল চালাতো সে সময়। পুলিশের ভয়ে সেই সময় দুই ভাই গা ঢাকা দিয়েছিল দেবীপুরের ঘন জঙ্গলে। সেই বনের মধ্যেই তারা প্রতিষ্ঠা করেন মা কালীর মন্দির। লোকশ্রুতি বলে, আমাবস্যা বা বিশেষ দিনে ঢাক ঢোল পিটিয়ে পুরোহিত ডেকে দেওয়া হতো নরবলি। এক চূড়া বিশিষ্ট সেই ডাকাত কালী মন্দির আজও আছে। এই মা কালী বর্তমানে রঘু ডাকাতের কালী নামে জনপ্রিয় ও সিদ্ধেশ্বরী কালী হিসেবে এখনো ভক্তদের পুজো পান। এবার জানা যাক কিভাবে নরবলি দেওয়া বন্ধ হলো। একবার কার্তিক মাসের এক অমাবস্যা তিথি, কিন্তু সেদিনই পথঘাট আশ্চর্য নিঝুম, জনমানব শূন্য। রঘু পড়লেন মহাবিপাকে। মায়ের বিশেষ পুজোর আয়োজন করা হয়েছে, এদিকে বলির দেখা নেই। ঠিক সেই দিনই নিজের বাড়ি হালি শহরে ফিরছিলেন সাধক রামপ্রসাদ সেন। তাড়াতাড়ি ত্রিবেণীর গঙ্গাঘাটে যাওয়ার জন্য রঘু ডাকাতের কুখ্যাত জঙ্গলে তিনি পা রাখেন। আর যাবে কোথায়? বলি দেওয়ার উদ্দেশ্যে তাকেই বেঁধে মন্দির প্রাঙ্গণে নিয়ে আসে রঘু ডাকাতের দলবল। মার সামনে বলির জন্য প্রস্তুত করা হয় তাকে। হাসি মুখে সেটা মায়ের ইচ্ছে জ্ঞান করে ডাকাত দলের সব অত্যাচার সহ্য করে নেন তিনিও। সামনে রক্ত জবায় সাজানো হাড়িকাঠ, খাড়া হাতে দাঁড়িয়ে আছে জল্লাদ। কিন্তু মরে গেলে তো আর মাকে গান শোনানো হবে না, তাই মৃত্যুর আগে মা কালীকে একটা গান শোনানোর ইচ্ছা পোষণ করলেন রামপ্রসাদ। অনুমতি দিলেন রঘু। ভক্তি ভরা দরাজ কণ্ঠে মায়ের মূর্তির দিকে তাকিয়ে গেয়ে ওঠেন রামপ্রসাদ। চমকে ওঠেন রঘু। কোথায় রামপ্রসাদ? হাঁড়িতে রামপ্রসাদের বদলে তার আরাধ্যা দেবী কালীকেই দেখছিলেন রঘু। তক্ষুনি রামপ্রসাদকে সসম্মানে মুক্তি দেন তিনি। ক্ষমা চান সাধক রামপ্রসাদের কাছে। আর এরপর থেকেই মা সিদ্ধেশ্বরীর সামনে নরবলি দেওয়ার প্রথা বন্ধ করে দেন রঘু ডাকাত। গরিবদের কাছে তিনি ছিলেন নায়ক, আর ধনীদের কাছে আতঙ্ক। মানুষের মুখে মুখে গল্প ছড়িয়ে পড়ে বাংলার রবিনহুড রঘু ডাকাত। তার নাম আজও বেঁচে আছে কালী মন্দির, লোককথা, গল্পে আর গান বাজনায়। আগেই বলেছি, 2025 সালে তার জীবনের উপর ভিত্তি করে একটি বাংলা সিনেমাও তৈরি হয়েছে। শেষ করার আগে বলি, রঘু ডাকাতের মৃত্যুর বিষয়ে কোনো কথা বা নিশ্চিত তারিখ সরকারি দলিলে নেই, কিন্তু তিনি জীবিত আছেন মানুষের মনে। রঘু ডাকাত আসলে কি ছিলেন? ডাকাত, পরিত্রাতা, নাকি অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহী? এই সত্যিটা হয়তো কোনোদিনই আমরা পুরোপুরি জানবো না, কিন্তু কথা ঠিক যে বাংলার সাধারণ মানুষ তাকে মনে রেখেছে সাহস, প্রতিবাদ আর ন্যায়ের প্রতীক হিসেবে। আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব ও অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।